HSC 2025 শিক্ষার্থীরা, আজকে সিলেট বোর্ডের জন্য আমরা বাংলা দ্বিতীয় পত্রের 4 নং প্রশ্নের সাজেশন দেব, সিলেট বোর্ডের জন্য শুধুমাত্র। তো খেয়াল করে দেখেন যে বাংলা দ্বিতীয় পত্রে 4 নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, একটা হচ্ছে সমাস থেকে আর একটা হচ্ছে উপসর্গ থেকে। সমাস থেকে হচ্ছে এরকম যে আপনাকে 8টা শব্দ দেওয়া থাকবে, 8টা শব্দকে আপনি ব্যাসবাক্য, মানে 8টা শব্দ থেকে যে কোনো 5টা শব্দ আপনাকে ব্যাসবাক্য করতে হবে এবং এটা কোন ধরনের সমাস সেটাকে আপনাকে বিশ্লেষণ করতে হবে। মানে এরকম যে আপনাকে মানে শব্দ দেওয়া থাকবে, যেমন এমন দেখেন দেওয়া আছে যেমন অকাল পক্ষ, এরকমভাবে অকাল বার্ধক্য, অকাল মৃত্যু, এভাবে দেওয়া থাকবে, এটাকে আপনি ব্যাসবাক্য করতে হবে। যেমন অকাল পক্ষ বাংলা হবে অকালে পক্ষ, এটা কোন ধরনের সমাস? এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস, এভাবে আপনাকে লিখতে হবে। তো এখন যেহেতু সময় কমই, অল্প সময়ের ভিতরে আমরা ব্যাস বাক্য এতগুলো শিখা, এটা কোন ধরনের সমাস, এগুলো পড়া সময় নাই। তো আমরা সমাস থেকে না দিয়ে আমরা উপসর্গ থেকে দেব। যেহেতু আমরা জানি 4 নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, যে কোনো একটা লিখতে হয়, তাহলে আমরা উপসর্গ থেকে দেবো। উপসর্গ থেকে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে কি উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যুতকতা আছে, মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নাই কিন্তু অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ তৈরি করে, এটা এখানে বলা হয়েছে এই প্রশ্নের মধ্যে। যেমন সু একটি উপসর্গ, তার কোনো নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু সু যদি কোনো একটা শব্দের আগে বসে, যেমন সুখবর, সুবাস, সুদিন, তাহলে ভালো অর্থে ব্যবহার করা হয়, ওইটা বলতেছে। তো এর পিডিএফটা আমরা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং hsc পরীক্ষার সাজেশন এবং hsc পরীক্ষা শেষ হওয়ার পর আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য আমরা মানবিক বিভাগ থেকে আমরা বিভিন্ন ধরনের অনলাইনে কোর্স করাই। আপনারা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন।